কিভাবে আপনার বাংলা জন্ম নিবন্ধনটি আপনি ইংরেজি জন্ম নিবন্ধন করবেন। ধরুন আপনার একটি জন্ম নিবন্ধন আছে বাংলাতে, এখন আপনার প্রয়োজন হচ্ছে ইংরেজি জন্ম নিবন্ধনের। সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল ফোনটি ব্যবহার করেই অনলাইন থেকে কিন্তু আপনার জন্ম নিবন্ধনটি ইংরেজি ভাষণে ডাউনলোড করতে পারবেন। আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো খুব সহজে কীভাবে আপনি আপনার বাংলা জন্ম নিবন্ধনটি ইংরেজি করবেন। এজন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শুরু করছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এ ধরনের ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জন্ম নিবন্ধন বাংলা থেকে ইংরেজি করার জন্য আপনার মোবাইল ফোন থেকে আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি এখানে আমার ফোন থেকে একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। সবথেকে ভালো হয় গুগল ক্রোম ব্রাউজারটি আপনি ওপেন করলে। তো আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ অর টাইপ ইউআরএল, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এখানে একটি ওয়েবসাইট সার্চ করবেন। ওয়েল, এখানে দেখতে পাচ্ছেন আমি টাইপ করেছি e verify dot B D R S dot gov dot B D. এই ওয়েবসাইট লিঙ্কটি কিন্তু আপনারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, চাইলে কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন। তো আমি এখন এটা লিখে সার্চ করছি। এটা লিখে সার্চ করার পরেই দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস আমার সামনে শো করলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার বাংলা জন্ম নিবন্ধনের যে সতেরো সংখ্যার একটি নাম্বার আছে সেই নাম্বারটি এখানে আপনি এন্টার করবেন। জন্ম নিবন্ধন নাম্বারটি এন্টার করার আগে একটি বিষয় খেয়াল রাখবেন, আপনার বাংলা জন্ম নিবন্ধনে যদি সতেরোটি সংখ্যার নাম্বার না থাকে তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে নিবন্ধিত নাই। এজন্য কিন্তু আপনাকে নতুন করে অনলাইনে জন্ম নিবন্ধনটি নিবন্ধিত করিয়ে নিতে হবে। ওকে, তো এখানে আমি আমার জন্ম নিবন্ধনের সতেরো সংখ্যার নাম্বারটি এন্টার করছি। সতেরো সংখ্যার জন্ম নিবন্ধন নাম্বারটি এন্টার করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, দেখতে পাচ্ছেন এখানে আপনার জন্ম তারিখটি দিতে বলছে। আপনার বাংলা জন্ম নিবন্ধনের যে জন্ম তারিখটি আছে সেই জন্ম তারিখটি কিন্তু এখানে এন্টার করবেন। তবে এখানে খেয়াল রাখবেন এখানে একটি ফরম্যাট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ওয়াই এম ডিডি। এখানে এগুলোর মানে হচ্ছে প্রথমে আপনাকে বছর এন্টার করতে হবে, তারপরে এখানে আপনার মাস এন্টার করতে হবে, তারপরে আপনার জন্ম তারিখটি এন্টার করতে হবে। জন্ম তারিখটি এন্টার করার পর এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন জন্ম তারিখটি এন্টার করার পর এখানে দেখতে পাচ্ছেন the answer is, উপরে দেখতে পাচ্ছেন একটি ইকুয়েশন দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন উনচল্লিশ প্লাস চোদ্দো, এটা যোগ করলে যে যোগফলটা আসবে সেটা কিন্তু আমাকে এখানে এন্টার করতে হবে। আপনার সময় বিভিন্ন ধরনের ইকুয়েশন দেওয়া হবে, সেটা কিন্তু আপনার সামনে যোগও হতে পারে বিয়োগও হতে পারে। তার যে উত্তরটি আসবে সেটা কিন্তু আপনারা the answer is এখানে ক্লিক করে আপনারা এন্টার করে দেবেন। ওয়েল, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইকুয়েশনের অ্যান্সারটি দিয়েছি, দেন সার্চ এখানে একটি ক্লিক করছি। সার্চে ক্লিক করা মাত্র এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আমার রেজাল্টটি শো করছে। তো আপনার জন্ম নিবন্ধনটি যদি অনলাইনে নিবন্ধিত থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার সামনে রেজাল্টটি শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন কিউআর কোড সম্বলিত একটি আমার সামনে ইন্টারফেস শো করছে। তো এটি ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, আপনার ব্রাউজারে থ্রি ডট আইকনে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন শেয়ার নামে একটি অপশান আছে, জাস্ট এই শেয়ার অপশানে ক্লিক করবেন। এই প্রিন্ট অপশানে ক্লিক করবেন। তো আমি এখানে প্রিন্ট অপশানে ক্লিক করছি। ক্লিক করা মাত্রই দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আমার জন্ম নিবন্ধনটি শো করছে। এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন সেভ পিডিএফ, এখানে একটি ক্লিক করবেন।
এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনার ফাইল ম্যানেজারে নিয়ে যাওয়া হবে। সেখানে কিন্তু আপনি কী নামে আপনার এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে চাচ্ছেন, অর্থাৎ এই জন্ম নিবন্ধনটি, সেটা চাইবে। তো এখানে আমার যে নামটি আছে সেই নামটি দিয়ে কিন্তু আমি সেভ করছি। এখন আপনারা দেখলেন কিভাবে আমি বাংলা জন্ম নিবন্ধন থেকে ইংরেজি জন্ম নিবন্ধন করে নিলাম, আবার অনলাইন থেকে ডাউনলোড করেও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো জাস্ট আমি এখান থেকে একটু ব্যাক করছি। ব্যাক করার পর দেখতে পাচ্ছেন ফাইল ম্যানেজার, এখানে ক্লিক করছি। ওকে ভিউয়ার্স, তো দেখলেন আমি কিন্তু ডাউনলোড করার পর ফাইল ম্যানেজার থেকে কিন্তু পিডিএফটি ওপেন করে নিয়েছি। ওপেন করা মাত্রই এখানে দেখতে পাচ্ছেন আমার পিডিএফটিতে কিন্তু বাংলা ভার্সনটিও আছে, ইংরেজি ভার্সনটিও আছে। তার সাথে সাথে কিন্তু এখানে একটি কিউআর কোডও দেওয়া হয়েছে, আপনারা কিন্তু চাইলে স্ক্যান করেও কিন্তু যেখানেই জমা দেন না কিন্তু সে কিন্তু চাইলে ভেরিফাই করতে পারবে। তো এভাবেই কিন্তু চাইলে খুব সহজেই আপনার মোবাইল ফোনটি দিয়ে কিন্তু বাংলা জন্ম নিবন্ধনটি ইংরেজি ভার্সনে ডাউনলোড করে নিতে পারবেন। আজকের এই ভিডিও দ্বারা যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।